জয় জগন্নাথ। নমস্কার বন্ধুরা, VoktiDarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। বন্ধুরা, 27শে জুন 2025 শুক্রবার শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব। আর এই বিশেষ পবিত্র দিনে বাড়ির নির্দিষ্ট স্থানে সঠিক নিয়মে
লাগান এই গাছ।
জগন্নাথ দেব এবং মা লক্ষ্মীর কৃপায় দূর হবে আর্থিক সমস্যা, কঠিন রোগ ব্যাধি নাশ হবে, অর্থ আকর্ষিত করবে এই বিশেষ গাছ। মা লক্ষ্মী আপনার ঘরে সর্বদা বিরাজ করবে। বন্ধুরা, রথযাত্রার দিন গাছ লাগানো শুধু ধর্মীয় কাজ নয়, এটি ভাগ্য ফেরানোর উপায়ও। তবে বিশেষ কিছু গাছ রয়েছে যেটি সঠিক নিয়মে এবং বাড়ির সঠিক স্থানে রথযাত্রার দিন রোপণ করলে জীবনে আর্থিক ও পারিবারিক উন্নতি নিশ্চিত হয়। চাকরি হোক বা ব্যবসা, রথের দিন গাছ রোপণ করলে মিলবে স্বস্তি, সমৃদ্ধি আর সাফল্য। কেন রথযাত্রায় গাছ লাগানো শুভ? এই দিনটি তিথি, নক্ষত্র ও রাশি মিলিয়ে অত্যন্ত পবিত্র একটি দিন। পিতৃদোষ, কালসর্পদোষ, চাকরি স্থবিরতা ও আর্থিক সমস্যা দূর করতে রথযাত্রায় গাছ লাগানো অত্যন্ত শুভ। আপনি যদি আধ্যাত্মিক দিক দিয়ে বিচার নাও করেন, তবুও আমরা সকলেই জানি বৃক্ষরোপণ একটি গুরুত্বপূর্ণ কাজ, যা পরিবেশ সংরক্ষণের অন্যতম উপায়। একটি চারাগাছ রোপণ করে নূতন বৃক্ষ গড়ে তুললে পরিবেশ আরও অতিরিক্ত অক্সিজেন পায়। সেই কারণে রথযাত্রার এই পুণ্য পবিত্র দিনে এই গাছগুলির মধ্যে একটি গাছ হলেও অবশ্যই বাড়িতে রোপণ করুন। রথযাত্রা হলো হিন্দুদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রধান উৎসবগুলির মধ্যে একটি। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয় রথযাত্রা। এই দিনে ভগবান জগন্নাথ দেব, ভগবান বলভদ্র ও দেবী সুভদ্রা রথে চড়ে মাসির বাড়ির উদ্দেশ্যে গমন করেন। এই যাওয়াকেই সোজা রথযাত্রা বলা হয়ে থাকে। এবং তার মাসি গুন্ডিচা বাড়িতে 8 দিন কাটিয়ে তারপর নিজ গৃহে ফিরে আসেন জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী। এই ফেরাকেই বলা হয় উল্টো রথযাত্রা বা বহুদা যাত্রা। এবার জানবো রথযাত্রার দিন কোন গাছ বাড়িতে লাগানো অত্যন্ত শুভ। প্রথমে যে শুভ গাছটির কথা বলবো সেটি হলো নিম গাছ। বন্ধুরা, এই নিম গাছের সাথে শ্রী জগন্নাথ দেব ও রথযাত্রার সম্পর্ক রয়েছে গভীর। এই নিম গাছ জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয়। শ্রী জগন্নাথ দেব, শ্রী বলরাম দেব এবং দেবী সুভদ্রার যে মূর্তি তা নিম কাঠ ছাড়া তৈরি হয় না। এবং জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসবের জন্য যে রথ নির্মাণ করা হয়, সেই রথ নির্মাণ করার জন্য যে কাঠ ব্যবহৃত হয় তার মধ্যে অন্যতম হলো এই নিম কাঠ। আর এই কারণেই শাস্ত্রজ্ঞরা বিধান দেন রথযাত্রার পূর্ণ পবিত্র দিনে শ্রী জগন্নাথ দেবের অতি প্রিয় নিম গাছের একটি চারা বাড়িতে লাগান। বন্ধুরা, এই রথযাত্রার দিনে কেউ যদি বাড়ির উত্তর পশ্চিম দিকে নিম গাছ রোপণ করেন তাহলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কিন্তু মনে রাখবেন, গাছটি কিন্তু ভুল করেও যেন উত্তর পশ্চিম দিক ছাড়া অন্য কোনো দিকে রোপণ না করা হয়, তাহলে তা বাড়ির উপর অশুভ প্রভাব ফেলবে। আর গাছটি লাগানোর সময় ওং বৃক্ষ রূপায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। শাস্ত্রজ্ঞরা শুধু নিম গাছের চারা বাড়িতে লাগানোর কথা বলেননি, তারা আরও পরামর্শ দেন রথযাত্রার এই শুভ দিনে জলে নিম পাতা মিশিয়ে স্নান করুন। এর ফলে জীবন থেকে নানান বাধা বিপত্তি কেটে যায়, শরীর রোগমুক্ত হয়। সেই কারণেই রথযাত্রার দিন বাড়ির প্রত্যেক সদস্য জলে নিম পাতা মিশিয়ে অবশ্যই স্নান করবেন। দ্বিতীয় যে গাছটির কথা বলবো সেটি হলো কলা গাছ। একইভাবে রথযাত্রার দিন বাড়ির উত্তর পূর্ব দিকে কলা গাছ বসানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কেউ চাইলে তুলসী গাছের পাশেও কলা গাছ রাখতে পারেন। মঙ্গলদায়ক এই গাছের নিত্য পূজা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরপর যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে নারকেল গাছ। এই বিশেষ দিনে বাড়ির দক্ষিণ কিংবা পশ্চিম কোণে নারকেল গাছ রোপণ করলেও আপনার সংসারে পড়বে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি। তবে খেয়াল রাখতে হবে, এমনভাবে নারকেল গাছটি আপনার বাড়িতে লাগাবেন যে তার ছায়া যেন কখনোই আপনার বাড়িতে না পড়ে। এছাড়া রথযাত্রার এই শুভ তিথিতে শুদ্ধ বসনে নীল অপরাজিতার চারা রোপণ করাও খুব শুভ বলে মনে করা হয়। এই গাছ বাড়িতে থাকলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। তাই রথযাত্রার এই বিশেষ তিথিতে নীলকণ্ঠের একটি গাছ আপনি আপনার বাড়িতে রোপণ করতে পারেন। এরপর যে গাছটির কথা বলবো সেটি হলো একটি লাকি ব্যাম্বু। রথযাত্রার এই পবিত্র দিনে আপনার অফিসে বা বাড়ির যে কোনো জায়গায় এই গাছটি রাখতে পারেন। বলা হয় রথযাত্রার দিন সঠিক জায়গায় এই গাছটি এনে বাড়িতে রাখলে মা লক্ষ্মীর আশীর্বাদে বাস্তুদোষ দূর হয়, বহু বাধা বিঘ্ন দূরীভূত হয়, আর্থিক কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়, সংসারে ফিরে আসে সুখ সমৃদ্ধি। তবে বন্ধুরা, যদি এই পাঁচটি গাছ লাগানো কোনোভাবে সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে যে কোনো একটি গাছ এই পবিত্র রথযাত্রার দিন অবশ্যই লাগাবার চেষ্টা করবেন। এছাড়া বন্ধুরা, যারা বাড়িতে এই গাছগুলো লাগাতে পারছেন না, অর্থাৎ যাদের বাড়িতে এই গাছগুলো লাগাবার মতো জায়গা নেই, তাদের ক্ষেত্রে আপনি এই গাছগুলোর মধ্যে যে কোনো একটি গাছ যদি আপনি কোনো নিরাপদ ও পবিত্র জায়গায় লাগিয়ে দিতে পারেন, তাহলেও আপনি এই একই ফল পেয়ে থাকবেন। আর যদি কোনো কারণে রথের দিন এই গাছগুলি লাগাতে পারছেন না, তাহলে সোজা রথ ও উল্টো রথের মধ্যে যে দিনগুলি, সেই দিনগুলির মধ্যে যে কোনো একটি দিনে আপনি এই গাছগুলি রোপণ করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।